তোমরা কি বাইরে থেকে আনা চিলি পটেটোর সেই ক্রিস্পি আর ঝালঝালে টেস্টটা ঘরেই বানাতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্যই। আজ Bondhoner Rondhon-এ আমি দেখাবো খুব সহজে বানানো রেস্টুরেন্ট স্টাইলে chili potato, কম সময়ে কম উপকরণে একদম পারফেক্ট টেস্ট। চলুন শুরু করা যাক। 5 পিস আলুকে এইভাবে কেটে নিয়ে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেব। একটা কড়াই বেশ কিছুটা জল ফোটানোর জন্য উনুনে বসিয়ে দিয়েছিলাম। আলুগুলো সেই ফুটন্ত জলে দিয়ে 1 চা চামচ নুন দিয়ে 3 থেকে 4 মিনিট ওয়েট করে ছাঁকুনি দিয়ে তুলে নেব। এবার একটু ঠান্ডা করে আলুর মধ্যে জলটাও মুছে নেব আস্তে আস্তে। একটা প্লেটে আলু নিয়ে কর্নফ্লাওয়ার 2 চামচ, ময়দা 2 চামচ, গোল গুঁড়ো 1 চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা কড়াতে বেশ কিছুটা রিফাইন তেল দিয়েছি ভাজার জন্য। তেল গরম হলেই আলুগুলো অল্প অল্প করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট লাগবে ভাজতে। দেখো এমন। একটা প্যানে 3 চামচ রিফাইন তেল গরম হলেই 1 পিস মাঝারি সাইজ পেঁয়াজ কুচোনো, 4 চামচ রসুন কুচি, 2 চামচ আদা কুচি দিয়ে 2 মিনিট ভালো করে ভেজে নেবার পর ধনেপাতা কুচোনো 2 চামচ, 7 পিস কাঁচা লঙ্কা চেরা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবেই নাড়ব জোর ফ্লেমে। 3 মিনিট হবার পর অ্যাড করছি হাফ গ্লাস গরম জল। 1 মিনিট নাড়ার পর অ্যাড করছি 2 চামচ ডার্ক সয়া সস। 2 মিনিট নাড়ার পর 1 চা চামচ ভিনিগার, আবারও একটু নেড়ে নিয়ে 1 চা চামচ চিনি, 2 চামচ টমেটো সস দেওয়ার পর 1 মিনিট নেড়ে অ্যাড করছি 1 পিস ক্যাপসিকাম লম্বা করে কুচোনো, 1 পিস পেঁয়াজকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, সেটাই দিচ্ছি। আরও দেব স্বাদ মতো নুন।
এক বাটি পেঁয়াজ পাতা 2 থেকে 3 মিনিট নেড়ে নিয়ে দিচ্ছি আবারও 2 চামচ ধনে পাতা, 2 চামচ পেঁয়াজ পাতা, একটু নেড়ে নিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, একটা বাটিতে গুলে রেখেছিলাম সেটি, সঙ্গে 2 কাপ গরম জল দিয়ে নাড়ব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়। দিচ্ছি 1 চা চামচ গোল গুঁড়ো, স্বাদ মতো নুন, 3 চামচ সাদা তিল দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। ভেজে রাখা আলু এই সময় একটু সাবধানে মেশাবে, না হলে আলুগুলো ভেঙে যাবে। কিছু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। তোমাদের মতামত কমেন্ট করে জানাবে নতুন নতুন সহজ রেসিপির জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবারও নতুন ভিডিওতে।